আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলা এখানে শব্দের অর্থ হল নফল বা অতিরিক্ত দান দক্ষিণার কথা বলা হয়েছে, কারণ এটি গোপনে দান করা উত্তম। আর আলানিয়াতান শব্দের অর্থ হল দ্বারা ফরজ দান খয়রাত, যথা যাকাত, সদকায়ে ফেতর ইত্যাদির কথা বলা হয়েছে, কারণ যাকাত ফিতরা প্রকাশ্য দেওয়া উত্তম, যেন কেউ যাকাত না দেওয়ার সমালোচনা করতে না পারে। বিল হাসানাতি এখানে আটটি সদাচরণ ও সত্য ব্যবহারের কথা পরিগণিত হয়। প্রথম, কেউ যদি গালিগালাজ দিয়ে কথা বলে তবে তার সহিত ভদ্রতা ও শালীনতার সাথে কথা বলা। দ্বিতীয়, কেউ বঞ্চিত রাখলে তাকে বঞ্চিত না রাখা। তৃতীয়, কেউ যদি মাফ করে দেওয়া। চতুর্থ, কেউ যদি আত্মীয়তার সম্পর্কে ছিন্ন করে তবে সেই সম্পর্কে বহাল করা। পঞ্চম হলো পাপ করলে সহসা তওবা করা। ষষ্ঠ হলো কোনো ইবাদত বা সৎ কাজ হতে বিমুখ থাকার পর তৎক্ষণাৎ এর দিকে ফিরে আসা। সপ্তম, যখন কোনো অবৈধ ও গর্হিত কাজ দেখবে তখন এটি বাধা দেওয়া। অষ্টম, কেউ যদি কোনো মন্দ ব্যবহার ও অন্যায় করে তবে তার সাথে ন্যায় ব্যবহার করা। এই আটটি সৎ কাজ হলো এবং বেহেশতের দরজাও আটখানা। মক্কাবাসীরা পুনঃ পুনঃ একই সমালোচনা করে আসছে যে তাদের আবদার মতো কোনো মুজিজা কেন দেখানো হয় না। এর উত্তর অনেকবার দেওয়া হয়েছে, কিন্তু পুনরায় যখন এই সমালোচনা করা হলো তখন আরও উত্তমরূপে উত্তর দেওয়া হলো। উত্তরের সারাংশ হলো অজস্র ও মুজিজা প্রকাশিত হওয়া সত্ত্বেও তোমরা যখন একই প্রশ্ন করছো, মনে হয় তোমরা পুরাতন পাপী, তোমাদের কপালে হিদায়াত নেই, তাই তোমাদেরকে এই অবান্তর আবদার হেতু আল্লাহ তোমাদেরকে গোমরাহ করার ইচ্ছা রাখেন। আর যারা পূর্ব হতে সৎ ও সত্য তারা আল্লাহর প্রতি ঝুঁকে পড়ে এবং হেদায়েতও তারা পায়। তাদের জন্য মুজিজার প্রয়োজন হয় না, বরং অত্যাধিক বড় ও মুজিজা তাদের আছে, তা হলো স্মরণে তাদের হৃদয় প্রশান্ত হয়, যেন তাদের অন্তর্দৃষ্টি নবীর কথাসমূহ প্রত্যক্ষ করে, ফলে তাদের হৃদয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না।
এটিও অবিশ্বাসীদের একই প্রকার সমালোচনা। তৃতীয় উত্তর বলা হচ্ছে, যদি তাদের ইচ্ছা অনুযায়ী এই কোরআন শরীফ দ্বারা পর্বতমালাও স্থানান্তরিত হয়ে যায় এবং পৃথিবী প্রশস্ত হয়ে যায়, এটি হতে স্বর্ণ প্রমাণিত হয়ে যায় এবং মৃতগণও জীবিত হয়ে তাদের সাথে কথা বলে, তবুও তারা সন্দিহান থাকবে, ঈমান আনবে না। এখানে তাদের উত্তরের উপসংহার হিসেবে বলা হয়েছে যে তারা আপনার সত্য সন্ধানী হয়ে কোনো মুজিজার প্রত্যাশী নয়, বরং বিদ্রূপ করাই তাদের উদ্দেশ্য। আর এইরূপ বিদ্রূপ করা কোনো নতুন বিষয় নয়। পূর্ববর্তী নবীগণের সাথেও তাদের উম্মতেরা এরূপ ঠাট্টা বিদ্রূপ করত। আর আমি যেহেতু রহিম ও করিম, শীঘ্রই প্রতিশোধ গ্রহণ করা স্বভাব আমার রহমত ও করুণার অনুকূল নয়, তাই তাদেরকে অবকাশ দিতে থাকি। অবশেষে তারা কিভাবে ধ্বংস হয়েছে তা দেখো। তাদের ঘরবাড়ির ধ্বংসাবশেষের দর্শকদের কাছে এখনও যেন অনুতাপ ও অনুশোচনা করেছেন। এখানে আল্লাহ তাআলা তার ক্ষমতা ও প্রতাপের কথা উল্লেখ করে বলেছেন যে যিনি বান্দাদের সব কিছু অবহিত এবং প্রত্যেককে নিজ নিজ কর্মফল দিতে সার্বভৌম ক্ষমতার অধিকারী। তিনি কি তোমাদের এই দেবদেবীর সমতুল্য যারা ঈমান দুর্বল যে স্বর্গীয় অস্তিত্বের উপরও কোনো ক্ষমতা রাখে না? কতক জড় পদার্থ মাত্র। এসব কিছু জানা সত্ত্বেও আফসোস, তোমরা আল্লাহকে ছেড়ে ওই মূর্তিদের নামে পূজা করছো, মূর্তি পূজা, এবং এদের পূজা করছো কুল সামহুম, অর্থাৎ আল্লাহর যেরূপ রাজ্জাক, খালেক, সমি, বসির, আলিম ইত্যাদি নাম আছে, সেরূপ কোনো বাস্তব অর্থবহ নাম এই দেবদেবীদের বলো দেখি, নাকি এমনই ভাওতাবাজি করছো যাদের বাস্তবতা বলতে কিছুই নেই, নাকি এমন কিছুর সংবাদ দিচ্ছ যা সম্বন্ধে আল্লাহ জানে না। উল্লেখ্য যে আল্লাহর কাছে অতীত ভবিষ্যৎ নেই, সব কিছুই বর্তমান। তাই তার নিকট এখন নেই ভবিষ্যৎ হবে এরূপ কিছু হতে পারে না। সুতরাং তার জানার কোনো কিছু না থাকা মানে এটি অস্তিত্ব নেই, নতুবা তার জানা ভুল হওয়া প্রমাণিত হয়, অথচ এটি সম্ভব। অতএব আল্লাহর অজ্ঞাত কোনো কিছুর সংবাদ দেওয়ার কথাটি হলো সম্পূর্ণ বাতুলতা মাত্র এবং এটি অসম্ভব অথবা কেবল বাহ্যিক কর্তৃক শব্দ হিসাবে এদেরকে আল্লাহর শরীক সাব্যস্ত করেছ এবং বাস্তবতা হিসেবে এদের কোনো অস্তিত্বই নেই। বালজুইনা, অর্থাৎ সেই কাফেরেরা তাদের অন্তরে যে কল্পনা গড়ে নিয়েছে এটি সচরাচর অবান্তর। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তাদেরকে যৌক্তিক অযৌক্তিক কোনো কথা বলেনি, তবুও তারা মানছে না। কথায় কথায় মুজিজা প্রার্থী হয়। এর আসল কারণ হলো তারা পিতৃপুরুষ হতে যে ভুল ধ্যান ধারণা চলে আসছে, এটিই তাদের অন্তরে বদ্ধমূল হয়ে রয়েছে। আরাফার প্রান্তরে অথবা পার্শ্ববর্তী কেউ কেউ এর মর্মার্থে উচ্চ ও নিম্ন উভয় শ্রেণীর লোক বলে নির্দেশ করেছেন। আয়াতের মর্ম এই যে, আমি ক্রমাগত ইসলামের বিস্তৃতি সাধনপূর্বক অবিশ্বাসীদের শক্তি ক্ষয় করে আনছি এবং তাদের উচ্চ ও নিম্ন উভয় শ্রেণীর লোকেরাই ক্রমান্বয়ে Islam কবুল করে দুনিয়াতে অধর্মের আধিপত্য ও সীমা সংকুচিত করে দিচ্ছে। অবিশ্বাসীদের অনেক প্রধান ও অপ্রধান লোকের মৃত্যু হেতু দুনিয়াতে তাদের শক্তি ও আধিপত্য হ্রাসপ্রাপ্ত হচ্ছে। এটিও আলোচ্য আয়াতের মর্ম বলে তাফসীরকারগণ উল্লেখ করেছেন।